হ্যালো প্রত্যেক লোকের সাঁকরাতে মত হবে না আল্লাহ বলছেন আমার সন্দেহ ছিল প্রত্যেক লোকের সাঁকরাতে মত আম্মাজান মা আইসা বলছেন হুজুর না আম্মাজান মা আইসা বলছেন মা বলছেন আমার সন্দেহ ছিল আমার শখ শোভা ছিল প্রত্যেক লোকের হয়তো সাকরাতে মত হবে না কিন্তু সেই জিনিসটা চিরতালের জন্যে শেষ হয়ে গেছে কেন স্বয়ং রসুল পাক যখন ইন্তেকাল করছেন হুজুর আমার কোলে মাথা রেখে শুয়েছিলেন বাড়িতে পানি ছিল পানিতে হাত দিচ্ছেন মাঝে মাঝে মুখটাতে লাগাচ্ছেন আর বলছেন আল্লাহ পাক আমাকে সাকারাতে মহর থেকে হ্যাঁ রহমত নাজেল করেন আল্লাহ আমাকে সাকারতে মহর থেকে হেফাজত এম্মা যান মায়েশা বলছেন আমার সেই যে একটা খেয়াল ছিল প্রত্যেক লোকের এই জিনিসটা হবে না কিন্তু সেই জিনিসটা আর আমার মনে থাকলো কি রসুল পাক সে সময় যেমন সাঁকরাতে মত হচ্ছে কারো বাকি থাকবে কিন্তু আল্লাহ পাকের বান্দাদের আল্লাহ পাক আজাবুল মত রাহাতে মত করে দেন জোরে বলো সুবাহ আল্লাহ ওয়াজ করত যেসব মানুষ সেসব মানুষ চলে গেছে আর আছে আব্বাহুজি হুজুর ওয়াজ করতেন বলে কথা খাঁচার মধ্যে ময়না বাগি পেলেন আর এক রাস ময়লা পাখি বাইরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে এ ছটপট করছে কেন ভয়েতে না ওই ওদের খাঁচার থেকে বেরিয়ে ওদের সঙ্গে মিশার জন্য কথা বুঝতে পারছেন কিন্তু খাঁচার ভেতরে ময়না পাখি বড় একটা বিড়াল বাড়ির একটা বিড়াল বিড়াল খাঁচার ওপর উঠে চোখ বের করে হাতা গুটিয়ে উ চোখ বের করে আছে পাখির দিকে তো পাখি কি ছটপট করবে আচ্ছা পাখি ছটপট করবে মরার আগে মরারানি ভয়েতে কাটনু উঠে পড়ে থাকবে ঠিক না খবরদার খবরদার বুঝলেন আল্লাহ তাআলা সাকারতের মত আদাবুল মদ আল্লাহ তালা আল্লাহ উলিদের জন্য রহমতের মত দান করে জোরে বলে সব বুঝলেন তো ভাইজান ভালো কাজ করতে হবে নেক কাজ করতে হবে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে কুল্ল নাপসেন যায় কাত তুল যে মায়ের পেট দেখেছে নিঃসন্দেহ কবরের পর দেখতে হবে যে মায়ের পেট দেখেছে নিঃসন্দেহ কবরের পর পেটটাকে দেখতে হবে কারোর জন্যে মাপ নিন কারোর জন্য মাপ আছে কি আমি যত বড়ই মাত্পর হই যত বড়ো শক্তিশালী হই মত কি ছাড়বে একা মদ ছাড়বে খবর সেই মতের কথা মনে করো সেই দিনের কথা মনে করে খবরদার হ্যাঁ নামাজ দিয়ে সরিয়ে দিয়ে বলে না কথা মেয়ে ছেলের পর্দা পুষিয়ে দিয়ে না কথা আল্লাহর হুকুম পালন করতে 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 দুনিয়াতে যাবার চেষ্টা করুন ঠিক না বে কথা একজন লোক নামাজ পড়তে পড়তে আল্লাহকে শেষ দায় যে আর না আর উঠল না ওর মরণ কখন এসে তুমি জানো না মনে করো না আমি মোদি যে শেষ দায় পড়ে মরে যাবো ওখানে মরবনি তা নয় খবরদার ভয় করো তোমার মতো সিনেমা হলে হতে পারে কিন্তু তার থেকে বহু দূরে থাকুক মাঝখানে বদনামের ভাগিদার হয়ে যাবে ঠিক না বেটি কথা মুসলমানের দাও দেখো মরেছে লোক বলবে তাতে দূরে থাকুক কি বল আল্লাহকে আল্লাহকে বলো যে আল্লাহ আমাকে ভালো জায়গায় মহত্ব দি কি গো ঠিক না এই যে হজ করতে যায় কত লোক মদিনায় মরে নে তোমার দেশের লোক মরে নে মক্কা মদিনায় যে মরে নে তাদের মা কি খারাপ কি গো তুমি আমি ওখানে এনতে হলে তাড়িয়ে দেবো তাড়িয়ে দেবো কিন্তু ওখানে যারা মরছে তাড়িয়ে দিচ্ছে কি সব ওই জান্নাত হলো বাঁকা শরীফে আর জান্নাত হলো মোয়াল্লা শরীফে দাপন হচ্ছে তাদের কপাল কপাল কত ভালো কি গো বাবা হ্যাঁ নিয়ত লাগবে মক্কা মদিনায় যাবার নিয়ত লাগবে আল্লাহ দিয়ে যাবে পয়সা আল্লাহ ব্যবস্থা করে দেবে তুমি নিয়ত করো ভালো কাজে নিয়ত করতে আছে ভালো কাজে নিয়তটা করতে আছে কিন্তু খারাপ কাজে নিয়ত করতে নেই কি হ্যাঁ আমরা রসুল বাক সাহেবের মোহাম্মদ আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক আমার জন্য বহুত নিয়ামত রেখেছেন যদি ভালো কাজ করবো কেউ বলে হ্যাঁ করার আগেই আল্লাহ কবুল করে নেয় খারাপ কাজ করব বলে আল্লাহ তাকে দেরি করে যদি ফিরে চলে আসে বুঝলেন না তো খারাপ থেকে দূরে থাকতে হবে কখন কাকে আল্লাহ ডাক দেবেন সে কেউ জানে না ডাক দিলেই সঙ্গে সঙ্গে আল্লাহর দরবার শরীফে হাজির দিতে হবে যার জন্য জগৎ সৃষ্টি আল্লাহ পাক তাকেও ডেকে দিয়েছে লাইনে কি গো যার জন্য আল্লাহ পাক জগতের সৃষ্টি করেছেন তিনি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ পাক তাকেও ডেকে দিয়েছে বুঝলেন কুল ইন কুনতুম তুহিব্বুল আল্লাহ حتى بئوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم الله قلت يا أم حبيب يا محمد رسول الله صلى الله عليه وسلم আপনি আমার বান্দা বান্দিদের জানিয়ে দেন আপনি আমার বান্দা বান্দিদের শুনিয়ে দেন ওরা যদি আমার ভালোবাসা পেতে চাই ওরা আমার প্রেম লাভ করতে চায় ওরা আমার মহাব্ব যদি হাসিল করতে চাই আগে যেন আপনাকে ভালোবাসে কাকে ভালোবাসতে বলছেন কাকে সর্বপ্রথম ভালোবাসতে আমি কাকে বলতে আল্লাহ আমার ভালোবাসা পেতে চাও আমার নবীকে ভালোবাসো আমার নবীকে যদি তোমরা ভালোবাসার মতন ভাসতে পারো আমি আল্লাহ পাক তোমাদের জেন্দিগির সব গুণাগুন মাপ করুক জান্নাতের মানুষ করে দেব কোরআন শরীফে আল্লাহ পাক বললেন হাদিস শরীফে কি বললেন লা ইমমান احدকুম হাতা হাব্বা ইলাইহি মিন ওয়ালিহি ওয়া ওয়ালিহি ওয়ান আল্লাহ কি বললেন আমার ভালোবাসা পেতে চাও আমার হাবিবকে ভালোবাসো ভালোবাসার মতন যদি বাসতে পারো আমি আল্লাহ পাক তোমাদের জীবনের সব গুনাহ maaf করব জরে বল সুবহানাল্লাহ হাদিস শরীফের নবী আমার কী বললেন সব অপেক্ষা সব অপেক্ষা মা বাপ বিবি ছেলে বলে না কত আত্মীয় স্বজন জমি জায়গা ধন দৌলত অপেক্ষা নিজের জানের থেকেও নিজের জানের থেকেও আমাকে যে বেশি ভালোবাসবে আমি আল্লাহ পাক আমি হাবিব নবী বলছি আল্লাহ পাক তার সব গুণা মাফ করবে জোরব সুহান আল্লাহ আল্লাহ বললেন আমার ভালোবাসা পেতে চাও আমার হাবিবকে ভালোবাসো সুরুল্লাহ বলছেন আমার ভালোবাসা আল্লাহ বলছেন সব অপেক্ষা জানে থেকেও আমাকে যে বেশি ভালোবাসবে সে হলো সলে মুসলমান হাদিস্বরী বায়ান হচ্ছে কত সাপা সেখানে দাঁড়িয়ে মুক্তা উঁচু করে হুজুর বললেন বাবা ওমর ও বাবাজি ওমোর তুমি আমাকে কেমন ভালোবাসো বাবজি হজরত বলেছিলেন আমি আমার মা বাপ বিবি ছেলে বলে স্বজন জমি জায়গা ধন্দল অপেক্ষা অপেক্ষা আপনাকে ভালোবাসি কিন্তু আমার জানের থেকে বেশি নয় হজরত ওমর বললেন হুজুর কি বলেছিলেন বাবা অমর তুমি এখনো সলিড মুসলমান হও না শুনছেন তোমার কিসের নামাজ বলছেন নবীন আবাদি আনাখা তেমন নবীন আমি শেষ নবী আমার পরে জগতে আর নবী আসবে না হবে না আমি শেষ আমি শেষ আমার পরে আর নবী জগতে আসবে না হবেও একথা বলার পরে হুজুর ফের বললেন যদি যদি আল্লাহ তালা আমার বাদে জগতে নবী পাঠাতেন পয়দা করতেন হুজুর কী বলছেন যদি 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 পাক আমার বাদে দুনিয়াতে নবী পাঠাতেন পয়দা করতেন হজরত ওমর নবী হয়ে যেতেন কেমন ধরনের মানুষ বুঝতে পারছো তাকে হুজুর কি বললেন তুমি এখনো সলিড মুসলমান কি বলছি বুঝতে পারছ তোমার আমার ইবাদত কি করবে এখন আজকাল কি হচ্ছে খালি নামাজলেই ব্যস্ত নামাজ নিয়ে পাগল হয়ে যাচ্ছে আর বিয়াদি করছে কার সাথে নামাজ এনেছে নামাজ কে এনেছে আরে কথা কন কেন নামাজ তো দুনিয়াতে কে এসছে হ্যাঁ তুই নামাজ পড়ে মরে যাচ্ছ আর বিয়া করছে কার সাথে তোমার নামাজ আল্লাহ লেবে হ্যাঁ লেবে দূর দূর করতে দেবে সারা দুনিয়ার লোক যদি কাপের হয়ে যায় ক্ষতি হয়ে যাবে ক্ষতি হয়ে যাবে জাহান নাম রেডি করে রেখে দিয়েছে সব ভিজে আর সারা দুনিয়ার লোক যদি আল্লাহর বিয়ারা হয়ে যায় আল্লাহর মহবু হয়ে যায় আল্লাহর আল্লাহ এদিকে বেড়ে যাবে

বলো এই বাংলাদেশে যে বলি বাংলাদেশে যে বলি অভাব বাংলাদেশের বলি তোমার দাদার হোটেলে আমার দাদার হোটেলে শিলসিনাকে টিকে রাখার লেগে না এখন হাজার হাজার যোগ্যতা মান আলেন আল্লাহামের সম্মান তার সিলসিলাকে টিকে রাখার লেগে

পুরী মাদ্রাসায় এলে ছেলেরা ভয়ে কাঁদত এখন কি হয়েছে ছেলেরা বিয়া দিন করেছে মাস্তাদের সঙ্গে এমন আলেম মাদ্রাসা এলে ছেলেরা কাঁদত ভয়েতে কি ডেঞ্জার আলেম বলেন না আল্লাহ তালার কদরত আল্লাহর কদরত হজরত বললেন কথা যখন খলিবা ছিলেন বাসা ছিলেন রুমের বাদশা রুমের বাদশা নিতে রুমের কোন দিয়ে পারে এসে খুঁজছে তোমাদের বাদশাকে তোমাদের বাদশা ওমর কোথায় আছে তোমাদের বাদশা ওমর কোথায় আছে খোঁজ করছে সেই রুমের বাদশা পাঠছে দুধ রুমের বাদশা তোমার আমার মতন লোক রুমের বাসার দুধ তার কত দাম তখন দেশের মানুষ বললেন যে ওই যে ওই ওখানে হজরত ওমর শুয়ে আছে মসজিদের চাতানের উপরে গড়াগড়ি করে ঘুম পড়ে মসজিদের চাতান বোঝেন না মসজিদের বারেন্দা বোঝেন না ওতে গড়াগড়ি করে ঘুমিয়ে পড়েছে হজরত ওমর তখন সে দুধটা বলছে ইনার সিংহাসন নেই ওনার সিংহাসন ওই চাই শুনছেন হজরত উমর কে বাদশাহ বাদশা সিংহাসন কোথায় ওই গড়াগড়ি করে এখন আমাদের সিংহাসন কোথা হয়েছে বাবাজি বললে তো মানুষ খেপে যাবে কি ওয়াজ করছে এসব ওয়াজ উঠে গেছে যেসব ওয়াজ করতে ছোট হুজুর পীর গেবলা আমরা শুনেছি আপনাদের সব মুরুবীরা শুনেছে এসব ওয়াজ আর আপনি আমার আবার ওয়াজ শুনে এসব ওয়াজ সেসব ওয়াজই নেই ভাই দু পা করে হজরতেন সামনে দাঁড়াইছে একবার মুখের কাজে দাঁড়িয়েছে আল্লাহ পাক ওমরের ঘুমটা ভেঙে দিয়েছে ঘুমটা ভেঙে গেছে ভাঙার পরে দুই দুই চার চোখ চাওয়া চাই হয়ে গেছে দু চোখ ওমরের আর দুচক রুমের বাদশার দুধ যখন চাওয়া চাই হয়ে গেছে কাঁপতে শুরু করে দিয়েছে লোক নয় বুঝো কথা সে কি যেসে লোক কাঁপছে এত কাঁপা কাঁপছে শেষ করে হাট অ্যাটাক করে মরে যাবে ওমর তখন একটা অভয় বানিয়ে দিয়েছে বাবা তুমি কাঁপছো কেন ওগো তুমি কাঁপ শেখানো আমি না ভালো গিরে খেয়ে নেবো তুমি একটা মানুষ আমি একটা মানুষ এরকম করে তাকে বুঝাচ্ছে আল্লাহ কেতাবালা লিখছেন ও লোকটা কাঁপছিল কেন সে তো রুমের পাশে দুধ ও কাঁপছে কেন তার তার কাছে ভয় টয় কিছু আছে কাঁপছে কেন কেতাবলা বলছেন হযরত ওমরের ইমানের দাপটে কাঁপছে হজরত ওমরের ইমানের দাপটে কাঁপছে আহ বললেন ভূমিকম্প এসেছিল ভূমিকম্প হজরত ওমর একটা বড় নেজা নিয়ে মক্কা জমিনে গেঁতে দিয়ে বললে আদলে ওমর এখনো বেঁচে আছে হুশিয়ার সেই থেকে শুনবে বাবা অবাক হয়ে যাবে খবরদার খবরদার এখন ছোট একটা মাহফিল আল্লাহ যতটুকু বলিয়েছেন শুনছেন আমল করবেন আমল করবেন আমল করবেন আল্লাহ উনিদের ভালোবাসবেন বললেন তাদের ওসিলা আল্লাহ আমাদের দিন দুনিয়া শান্তি দেবে ঠিক না ঠিক কথা খবরদার মিশিবে আল্লাহ বলছেন দোস্ত পাতাবে আমার দোস্তের সঙ্গে তাতে তোমার লাভ হবে আমি আমার দোস্তর খাতিরে দোস্তর দোস্তদের বন্ধুগুনুদের গোনাগুনকে আমি আল্লাহ মাফ করে দেবো জোরে বলেছে বললাম তা লাভ না লস তাতে লাভ নাই আল্লাহ বলছে দোস্ত পাতাবে আমার দোস্তের সঙ্গে তোমরা বন্ধুত্ব করো আমার বন্ধু তাতে কি লাভ আমি আমার বন্ধুর খাতিরে বন্ধুর বন্ধুদের গুণাগুণকে মাফ করে দেবো জ্বরে বলছে কাজী খবর তার বন্ধু পাতাবে বন্ধু পাতাবে মহবত করবে ভাই ভাই বন্ধুত্ব কত করবার হুকুম আছে কিন্তু বুঝে সুঝে করবে বুঝে সুঝে করবে তখন মাতালে সুঝে দস্তি পাতাও মাতাল

বন্ধুদের সুর তাতে উপকার না হবে ঠিক না বেশ ঠিক কথা হ্যাঁ খবরদার অজনেশিয়ান শুনলেন আমল করবেন বেশি রাত হবে না রাত তো হয়ে গেছে অনেক রাত হয়েছে কটা বাজে বলছে কটা বাজে বলছি এগারোটা বেজে গেছে যে মানে সেই বারো কুড়ি তিন পুণ বুঝলেন যাক দুরুস্থরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা নবীর শানে সালাম দেবেন নবীকে সালাম দেবেন আপনারা কথা বলতে কেন নবীকে সালাম দেবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেবেন না বসে বসে একটু সালাম দিয়ে দিয়ে সালের সাল্লা তোম مبارك, مبارك تم کو حشمت مبارك, مبارك تم کو امت مبارك يا نبي صلى يا رسول صلى يا حبيب حشمی تیرا نصاب ہے اب ہی تیرا لقاب ہے تو ہی ہاں فخر عرب ہے یا نبی صلاح یا حبیب صلاح صلاوات اللہ سید عالم محمد قبلہ آزم محمد نوہ کے حمدم محمد یا نبی صلی یا رسول صلی یا حبیب صلی صلی اللہ